রাজধানী ঢাকা শহরে এক রাত আবাসিক হোটেলে থাকবেন 110 থেকে 120 টাকায়। কি অবাক হলেন? বুড়িগঙ্গা নদীর তীরে ভাসমান অবস্থায় রয়েছে এই আবাসিক হোটেল। আজ আপনাদের দেখাবো এই আবাসিক হোটেলের আদ্যোপান্ত।
ঢাকার বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে বাবুবাজার ব্রিজের ঠিক নিচে ভাসমান আবাসিক হোটেলের অবস্থান। দূর থেকে হোটেলগুলো দেখে মনে হতেই পারে ছোট কোনো দোতলা লঞ্চ। জানা যায়, ভাসমান আবাসিক হোটেল পাকিস্তান আমল থেকে চলে আসছে। তবে ভাসমান আবাসিক হোটেল প্রথমে ছিল সদরঘাট সংলগ্ন মসজিদ ঘাটে, এরপর সদরঘাট লঞ্চ টার্মিনাল এলাকার ওয়াইজঘাটে এবং সর্বশেষ বাদামতলী খেয়াঘাটে ছিল।
এই আবাসিক বোর্ডিংগুলো, ভাসমান বোর্ডিংগুলো আপনার ওয়াইজঘাটে ছিল আগে, এখন প্রায় 3 থেকে 3.5 বছর ধরে আবার এখানে আসছে। এটা বাবুবাজার ঘাটে। এটা হলো আপনার শরীয়তপুর মুসলিম বোর্ডিং, ফরিদপুর মুসলিম বোর্ডিং এর নামে পরিচিত। এটা পাকিস্তান পিরিয়ড থেকে এই বোর্ডিংগুলো চলতেছে।
ঢাকায় নিম্ন আয়ের বেশিরভাগ মানুষের পরিবার থাকে গ্রামে। তাদের কাছে অল্প টাকা থাকার জন্য ভাসমান হোটেলের বিকল্প নেই। সদরঘাট, বাদামতলী এলাকা ও বুড়িগঙ্গার আশেপাশের ফেরিওয়ালা, হকার, ক্ষুদ্র ব্যবসায়ী, ভ্যান চালক, দিনমজুর, ফুটপাতে বিক্রেতারাই মূলত ভাসমান হোটেলে থাকেন। এছাড়া দূর দূরান্ত থেকে আসা অনেকেই এখানে নির্বিঘ্নে রাত্রিযাপন করতে পারেন।
মানে বোর্ডিং এ থাকি, এনে থাকা আমার লেগা ভালো। 120 টাকা করে রুম ভাড়া নেয়, এনে থাকিয়া ভালো আছে। আর মেসে তো থাকিয়া ভালো না, এনে রিক্সা চালাই, খাইয়া লিয়া মেস ভাড়া ইয়া বোর্ডিং এ টাকা দিয়া খরচ মরচ করে ডেলি 500 টাকা ইনকাম।
ফ্যামিলি বাসা ছাড়া বাসা পাওয়া যায় না। আর এখানে থাকলে আপনার মনে করেন প্রতিদিনের টাকা প্রতিদিন দিয়া দেই, আর কাজ কাম করি, ওই মেলায় আমি ডেকোরেশন করি, তাই এখানে থাকলে আমার এটা সুবিধা হয় আর কি।
বর্তমানে চারটি ভাসমান হোটেল নিয়ে এর কার্যক্রম পরিচালিত হচ্ছে। এগুলো হলো ফরিদপুর মুসলিম, শরীয়তপুর মুসলিম, বুড়িগঙ্গা এবং উমা উজালা। এর মধ্যে উমা উজালা শুরুতে হিন্দুদের আবাসিক ছিল, এখন হিন্দু মুসলিম সকলেই থাকেন। এছাড়া এক যুগ আগে বন্ধ হয়ে যাওয়া নাজমাও ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে ঘাটে। এই ভাসমান হোটেলের সামনেই রয়েছে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল। হাসপাতালে থাকা রোগীদের আত্মীয়রা এই হোটেলে অবস্থান করে থাকেন।
আমি আমার মারে নিয়ে শরীয়তপুর থেকে মেডিকেল আসছি। তাই মারে মেডিকেল থুইছি, মেডিকেল থাকানোর জায়গা নাই, তার জন্য আমি এখানে আসছি। 120 টাকা করে রুম ভাড়া নেয়, বুঝছেন? তার জন্য আমি এখানে থাকছি।
ভাসমান হোটেলে রাত্রি যাপনের জন্য এককভাবে কেবিন ভাড়া দিতে হয় 110 থেকে 120 টাকা। তবে মাত্র 50 টাকাও থাকতে পারেন এই আবাসিক হোটেলে।
সর্বোচ্চ উপরে ভাড়া 120 টাকা, আর ডাবল আছে 150 টাকা। আর এই জায়গায় যারা থাকে তারা 50 টাকা ভাড়া।
এখানে 120 টাকা রুম ভাড়া।
হোটেলে মনে করেন আর 200 টাকা 300 টাকা খরচ প্রতিদিন। এখানে আমি আসছি, আমার এত বয়স হয়েছে, আমি কখনো ভাসমান থাকি নাই, এখন থাকার অভিজ্ঞতা হয়ে গেছে, খুব ভালো লাগছে।
শরীয়তপুর মুসলিম আবাসিকে সবচেয়ে বেশি মোট 56টি কেবিন রয়েছে। ফরিদপুর মুসলিমে রয়েছে 46টি কেবিন, উমা উজালাতে রয়েছে 42টি কেবিন এবং আকারে তুলনামূলক ছোট বুড়িগঙ্গাতে রয়েছে 30টি কেবিন।
বুড়িগঙ্গা তীরে ভাসমান হোটেলে বসবাস করে 250 থেকে 300 মানুষ। সকালে বেরিয়ে পড়ে কাজের উদ্দেশ্যে, আবার সবাই ফেরে এই ঘরে। ফেরদাউস সাগর, মানবকণ্ঠ, ঢাকা।